আসন্ন বর্ষার আগেই বাঁকুড়া ২ নম্বর ব্লকের দ্বারকেশ্বর নদের উপর ফের শুরু হয়েছে ভাদুল সুরপানগর কজওয়ে তৈরির কাজ। বরাদ্দ হয়েছে ২ কোটি ৭০ লক্ষ টাকা। তবে এর স্থায়ী সমাধান নিয়ে এখনও চিন্তায় রয়েছেন স্থানীয় বাসিন্দারা। উল্লেখ্য, এর আগে একাধিকবার লক্ষ লক্ষ টাকা ব্যয়ে ওই জায়গায় দ্বারকেশ্বর নদের উপর কজওয়ে নির্মাণ করা হয়েছে, কিন্তু বারবার দ্বারকেশ্বরের বিধ্বংসী বন্যা সেই কজওয়ে ভেঙে ফেলেছে। তাই স্থানীয়দের দাবি ছিল এই জায়গায় স্থায়ীভাবে একটু সেতু নির্মাণ করা হোক, তবে এই দীর্ঘদিনের সমস্যার সমাধান হবে। অবশেষে বিপুল অর্থ বরাদ্দ করে যুদ্ধকালীন তৎপরতায় কজওয়ে নির্মাণ করা হচ্ছে, কিন্তু এখনও চিন্তায় রয়েছেন স্থানীয় বাসিন্দারা।
এর আগেও দেখেছি আপনারা ব্রিজ হয়েছিল, কি কাজে লেগেছিল
হ্যাঁ,
তোমাকে জিজ্ঞাসা করো।
আপনাদের সেই ব্রিজ?
কোনো কাজে লাগে না।
আবার এই বর্ষার আগে শুরু হচ্ছে, কি মনে করছেন?
হ্যাঁ, মনে করছে যে ভালো হলে ভালো করে করলে ভালো হবে, আর নাহলে রেল ব্রিজে ফেরাতে হবে।
রেল ব্রিজের উপরে পেরোতে গেলে তো বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনা ঘটে।
দুর্ঘটনা অনেক ঘটে গেছে তো। হ্যাঁ
তাহলে টাকা পয়সাগুলো জলে যাচ্ছে নাকি যদি এরকম করে বর্ষার সময় যদি কাজ শুরু হয়?
হ্যাঁ, জলেই তো যাচ্ছে, ধরো কোনো কাজটা ভালোভাবে হচ্ছে না। হ্যাঁ, তাহলে ফালতু হয়ে যাচ্ছে, বেকার পয়সা কোনো কাজেও লাগছে না, মানুষের উপকার হচ্ছে না। হ্যাঁ, মানুষের উপকার হওয়া চাই তো।
কি মনে হচ্ছে বর্ষার আগে কাজ শুরু হলো, শেষ হবে?
এখন শেষ তো তাদের কাছে, যারা কন্ট্রাক্টর লিখে তাদের কাছে শেষ তো। তারা যদি মনে করে তাহলে পারে।
তাহলে আপনাদের ভোগান্তি সেই থেকেই যাচ্ছে,
হ্যাঁ, থেকেই যাচ্ছে, করা কিছু নয়।
তাহলে টাকাগুলো যাচ্ছে কোথায়?
টাকাগুলো যারা তারা মেরে নিচ্ছে হয়তো, যারা কন্ট্রাক্টর বা যারা এই কাজটা ধরিয়েছে তারা মেরে নিচ্ছে, নাহলে ততদিন হয়ে যেত।
কারা?
ওইটার মধ্যে যদি হতো তাহলে হয়তো হয়ে যেত।
আমরা সামনে থেকে যেটা দেখেছি ব্রিজটা মানে মেনলি ইঞ্জিনিয়ারিং কিছু ভুল আছে যেটা আমরা বুঝি, মানে জল পাসিংয়ের সমস্যা হয়, মানে পুরোটা উঁচু করে বেঁধে দিলে জল আটকে ওটা এমনিতেই ছাড়িয়ে দেয়। মানে যেহেতু ডাউন ব্রিজ সেহেতু জল পাসিংয়ের জন্য নিচু করে ভালো করে জলটা বের হওয়ার যদি ব্যবস্থা করা হয় তাহলে মনে হয় ঠিক হবে। আর উপরে যদি বেঁধে দেয় সেই একই অবস্থা হবে, ভালো কিছু হবে বলে মনে হয় না।
আবার তো কাজ শুরু হলো ঠিক বর্ষার আগেটাতে,
কাজ শুরু হলে আমাদের মনে একটা আশা লাগে, যেহেতু আমাদের ওই রেল ব্রিজে প্রতি বছরই দু একজন মারা যায় পেরোতে। আগের বছরও আমরা নিজেরা এসে উদ্ধার করি, মাঝের অবস্থায় পড়েছিল, তো এমনিতেই ভয় লাগে। তো ভালো হলে তো অবশ্যই ভালো।
কি মনে হচ্ছে এই রেল ব্রিজের কাজ কি কমপ্লিট হবে?
নাহলে কি
না, এবছর তো কমপ্লিট হওয়ার আশা নেই।
টাকা পয়সা যে এত খরচা।
তাহলে কিভাবে এই কোটি কোটি টাকা প্রতি বছর এই রিপেয়ারিং এর জন্য, তৈরির জন্য হচ্ছে, তাহলে কি হচ্ছে কি? আপনারা জনগণ কতটা সাফার করছেন?
অবশ্যই এটা আমরা সাপোর্ট বলতে দেখুন, স্থায়ী একটা সমাধান হলে তো অবশ্যই ভালো। একটা স্থায়ী সমাধান তো সবাই চায় যে একটা স্থায়ী সমাধান যেন হয়। হচ্ছে ভেঙে ক্ষতি তো আলটিমেটলি মানুষেরও ক্ষতি, সবারই সমস্যা।
স্থায়ী সমাধানের সমস্যা হচ্ছে না?
না, স্থায়ী সমাধান ভেঙে যাচ্ছে, স্থায়ী তো থাকছে না। আমরা যেন বর্ষা
আপনারা কতদিন যাতায়াত করতে পারেন এই ব্রিজের উপর দিয়ে?
ব্রিজটা তো বর্ষার সময় তো ভেঙে যাচ্ছে, তার আগে তো পেরোনো যাচ্ছে।
বর্ষার সময় না, এটা তো এমনিতে পয়সা দিয়ে বেরোতে হয়।
এই সাইডে তো রাস্তা আলাদা করতে হয়,
এই রাস্তা যেগুলো এখানে তো ভাদুলকে পয়সা দিয়ে আমাদের বেরোতে হয়, সমস্যা এমনিতে।
সমস্যার মানে কন্টিনিউ একটা সমস্যার সমাধান হচ্ছে
সমস্যার একদম এই দিকের মানুষের সমস্যা সীমা পরিসীমা নেই, ঘুরে যাওয়া মানে সমস্যা কিছু করে না।
ব্রিজ হচ্ছে আশায় বুক বাঁধলো, কিন্তু আদৌ কি ঠিক হবে?
হ্যাঁ, হলে যখনই শুরু হয় তখন এটা আশা থাকে সবারই যে এবার হয়তো ভালো হবে, এবার এই হবে, কিন্তু আলটিমেটলি তো হচ্ছে, ভালো হলে তো অবশ্যই ভালো, আশা নিয়ে আশা হয়ে যাচ্ছে এটা।
এই আশা নিরাশা।
স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে নিত্যযাত্রীরা কজওয়ে নির্মাণে খুব একটা আশা না দেখলেও তৃণমূল নেতা তথা ওন্দা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিরূপ খাঁ বলেন, মুখ্যমন্ত্রীর মানবিকতায় বিপুল অর্থ বরাদ্দ করে কজওয়ে নির্মাণ করা হচ্ছে। এর ফলে কোনো মানুষকে আর 8 কিলোমিটার 10 কিলোমিটার ঘুরপথে যেতে হবে না। হাজার হাজার মানুষ এই কজওয়ের ফলে উপকৃত হবেন।
দেখুন, সুরপানগর ভাদুলের যে ব্রিজ, সেটা মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল। আপনারা জানেন যে এই রাস্তাটা আমাদের ওইদিকে বাইপাস হওয়ার পূর্বে এই রাস্তাটাই মেন রোড ছিল। সেই রোডটার উপর দিয়েই বাস চলাচল করতো, সাধারণ মানুষও সেই রোডের উপর দিয়েই যাতায়াত করতো। সেটার নাম ছিল হচ্ছে অহল্যাবাই রোড। পরবর্তীকালে নদীতে জল যখন আসে, সেই জলের সময় ওখানে একটা ভাসা ব্রিজের মতো ছিল অস্থায়ী, সেটাকে ভাসিয়ে নিয়ে চলে যায় এবং এলাকার মানুষের সাথে আমরাও সাথে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কথা শুনে তিনি এই ব্রিজটি স্যাংশন করেছেন। প্রায় 2 কোটি 70 লক্ষ টাকা ব্যয়ে আজকে এই ব্রিজের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং ব্রিজের কাজ আপনারা গেলে দেখতে পাবেন যে পুরোপুরি পুরো দমে ব্রিজের কাজ চলছে এবং সাধারণ মানুষ এতে অত্যন্ত খুশি যে তারা 8 কিলোমিটার 9 কিলোমিটার ঘুরে আসতে হতো বাঁকুড়ায় যদি কোনো মানুষের কাজ থাকতো, পেশেন্ট আসতো, সেই জায়গায় তারা অনেকটা কম সময় বাঁকুড়ায় শহরের মধ্যে প্রবেশ করতে পারবেন। এবং আপনারা জানেন শুধু ওনা নয়, বিষ্ণুপুর থেকে আগত সাধারণ মানুষরাও এই রাস্তাটি ব্যবহার করে বাঁকুড়া শহরে খুব সহজে পৌঁছে যেতে পারবে।
ইতিমধ্যেই বর্ষার আগে কাজ শুরু হলো, সাধারণ মানুষ আশঙ্কা করছে কাজের মান নিয়ে বা কাজটা আদৌ ঠিক মতো সময় শেষ হবে কিনা।
না, একদমই না। সাধারণ মানুষের আশঙ্কার এখানে কোনো কারণ নেই। পুরোপুরি ইঞ্জিনিয়াররা এটার উপরে লেগে আছেন এবং ইঞ্জিনিয়াররা কথা বলেই আপনারা দেখবেন প্রথমে মাঝখানের যে কাজ সেটা শুরু হয়েছে, যাতে জলটা সেখান দিয়ে বেরিয়ে যেতে পারে এবং পুরোপুরি ইঞ্জিনিয়ারদের এটা ব্যাপার, টেকনিক্যাল ব্যাপার, সেই বিষয়ে আমি ঢুকছি না। কাজের গুণগত মান নিয়ে কোনো সমস্যা নেই। আপনারা আগেও দেখেছেন এবং এখনো দেখছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে তার সরকার প্রত্যেকটা জায়গায় নজর রেখে, তার অফিসাররা সহ আমরা যারা জনপ্রতিনিধি রয়েছি তারা সহ নজর রেখে তার পুরোপুরি কাজের মান সঠিকভাবে করা হচ্ছে, যাতে এলাকার মানুষের কোনো অসুবিধা না হয় এবং ব্রিজের গুণগত মানও যাতে ঠিক থাকে।
কতদিনের মধ্যে হবে?
এই কাজ খুব দ্রুত সম্পন্ন হবে। আপনারা দেখেছেন যে পুরোপুরি কাজ শুরু হয়ে গেছে, পুরো দমে কাজ চলছে, ফুল ফ্লেজেড, এখানে কোনো কাজের বন্ধ নেই। আপনারা এখনো গিয়ে দেখবেন যে কাজ চলছে, বর্ষায় এতে কোনো এফেক্ট করবে না।
বর্ষার আগেই কমপ্লিট হবে?
চেষ্টা করা হচ্ছে বর্ষার আগে যতটা যেখান দিয়ে জল যায় সেই জায়গাটা কমপ্লিট হয়ে গেলে বাকি কাজটা নিশ্চিতভাবে তারা বর্ষার সময় চালু রাখতে পারবে।
তৃণমূল নেতা অভিরূপ খাঁ কজওয়ের ফলে মানুষের উপকৃত হওয়ার বিষয় তুলে ধরলেও ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা বলেন, কাজের কাজ কিছুই হবে না, কারণ তৃণমূলের কাজ মানেই উন্নয়নের নামে সরকারি অর্থের অপচয় করা।
এটা শুনে আমার হাসিও পাচ্ছে, কারণ এইটি বর্ষার আগে শুরু হবে, আর বর্ষা চলে গেলেই দেখা যাবে যে নদীর আর কোথাও কিছু নাই, সব জলের তলে ভেসে চলে গেছে। কারণ এইটা তৃণমূল নেতাদের একটা রুচি রোজগারের ভালো জায়গা। বন্যা দিয়ে খরা দিয়ে আর দিয়ে টাকা প্রতিবার এই বন্যার সময় আসবে, এই ব্রিজটিকে সারাবার প্রয়োজন মনে করবে, আবার বন্যা পেরিয়ে গেলে এই ব্রিজ ভেঙে যাবে, আবার মানুষের সারা বছরের হয়রানি, আবার সে বর্ষা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমিও কয়েকদিন আগে পেরিয়ে এলাম দুবার একবার, দেখছি গর্ত কুড়া শুরু হয়েছে। এই গর্ত কুড়া তো খালি এক পশলা জোর জলের মানে বৃষ্টির প্রয়োজন আছে, হলেই এই বীজ আবার নদীতে গুলিয়ে চলে যাবে। তাই আমরা এই ধরনের কাজের জন্য আমরা এই সরকারকে, এই ডিএম সাহেবকে এবং যিনারা দায়িত্বে আছেন তাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি যে করতে গেলে মানুষের জন্য ভালোভাবে করা হোক, কারণ এটি একটি অভিশপ্ত জায়গা। এই বীজ না থাকার জন্য মানুষ পারাপার করতে যেয়ে একই সঙ্গে 7 জন ট্রেনে কাটা মারা গেছেন। তাদের আত্মার শান্তি ওই দিন কি হবে, যতদিন না এই বীজ কমপ্লিট হচ্ছে তাদের আত্মার শান্তি হবে। এই সরকার ঠিক এইভাবে টাকাগুলোকে লুটছে, রুচি রোজগার নেই, এই করে কমে খাচ্ছে।